আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমাদের গ্রামের বাড়িতে আমাদের একটি গরু আছে, আমাদের ঘষে দোয়াইতে আসছে। আমরা নিজেরা দোয়াতে পারি না, সেই জন্য ঘষে দুধ দোয়াই দিয়ে যায়, সেও নেয়, আমাদেরকেও দিয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ আমাদের গরুর নিয়ে এক দেড় কেজি এরকমের দুধ হয়। এই তো সকালে আমি নাস্তা করে নিলাম। আজকে আমি সকালে খিচুড়ি রান্না করছি, সেইগুলোই আপনাদের দেখালাম। আজ ছোট চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আর শালগম রান্না করব, সেই জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ছোট চিংড়ি মাছ, তারপরে এগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এখন ঝোল দিয়ে এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। আপনাদের আমি আগেও বলেছি যে মশলা যতই কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। এখন আমি মশলা একটু কষিয়ে নিব কিছুক্ষণ। আজকে আমি রান্নার পাশাপাশি পিঠা বানাবো, সেইগুলো আপনাদের শেয়ার করব। এই তো আমি এখন ফুলকপি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে রান্না করে নিব। আর আজকে আমি পাকন পিঠা বানাবো রান্না বান্নার শেষে, সেই জন্য আপনাদের শর্টকাটে রান্নাগুলো দেখাচ্ছি। আমি তরকারিগুলো লাড়াচাড়া করে এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে এখন রান্নাটি এখন ঢেকে রেখে দিব। এই তো আমার ফুলকপি রান্না হয়ে গেছে। মাঝখানে আমি দুই তিনবার লাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি আজকে বড়া বানাবো, চিংড়ি মাছের বড়া। সেই জন্য আমি ডাল ভিজিয়ে নিচ্ছি। এখন ডালগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন আমি ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণ। ভেজানো হয়ে গেলে এখন আমি শিলে বেটে নিব। এই যে আমার বাটা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো বেটে নিব।
এই তো ডাল আর চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ, মরিচের গুঁড়ো আধা চামচ, লবণ স্বাদ মতো। এখন মাখা মাখা করে নিব। মাখানো হয়ে গেছে। এখন চুলায় তাওয়া বসিয়ে এখন তেল গরম করে আমি এই তো বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার বড়া ভাজা শেষ, এই তো দেখতেই পাচ্ছেন। ঠান্ডার জন্য একটু ভয়েসটা শুনতে খারাপ লাগতে পারে। এই তো আমার বড়া হয়ে গেছে। এখন আমি দুধ নিয়েছি দুই লিটার, সেইগুলো একটু জাল দিয়ে রাখছি। এই তো এখন আমি আটা নিয়েছি দুই কাপ, চালের গুঁড়া এক কাপ দিয়ে আমি আধা চামচ বেকিং পাউডার দিব আর আধা চামচ বেকিং সোডা দিব, দিয়ে একটু মেখে রেখে দিব। মাখা হয়ে গেলে আমি চুলায় একটি চুলায় একটু পরিমাণে পানি দিয়ে এখন আমি আটাটা সেদ্ধ করে নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে কিছু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উতলানোর পর এখন আমি এই তো আটাগুলো দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেলে এখন আমি হাত দিয়ে কিছুক্ষণ মথে নিব। আর আমি পাকন পিঠে বানাবো, সেই জন্য বিস্কুট নিয়ে নিলাম আর দুইটা ডিম নিয়ে সুন্দরভাবে কষলিয়ে নিচ্ছি। ডিম আর বিস্কুট একসাথে মিক্সার করে তার সাথে একটু তেল দিয়ে আটার খামিরের সাথে মিশিয়ে দিব। এই তো এখন আমি অল্প অল্প দিয়ে মিক্সার করে নিচ্ছি হাত দিয়ে। আমার ননদের মেয়ে আসছিল, ও আমার সাথে পিঠা বানাইছে। ওদের বাড়ি আমাদের পাশেই, বেশি দূরে না। এখন আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, তিন চারটা এলাচ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে। এখন এই তো পিঠের ডিজাইন দিচ্ছে আমার ননদের মেয়ে, আর আমিও দিয়েছি, দুইজনেই একসাথে পিঠের ডিজাইন দিয়েছি। দেখেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে পিঠাগুলো কেমন ডিজাইন হয়েছে।
এই তো আমি তেল গরম করে নিচ্ছি একটি কড়াইতে তেল দিয়ে, আর পিঠেগুলো এই ছেড়ে দিয়েছি, হালকা আছে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন পুরোপুরি গরম অবস্থায় পিঠা ছাড়বেন না, একটু ঠান্ডা হলে তারপরে দিবেন, না হলে পিঠাগুলো একেবারে ভেঙে যাবে। এই তো এখন আমি পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ রাখ রেখে দিলেই আপনার পিঠা ভিজে যাবে। এই যে আমার পিঠা হয়ে গেছে, দেখেন ভিজে কী রকমের ফুলে উঠছে, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।